জেলা তৃণমূল কংগ্রেসের একটি কর্মী সভায় প্রধানমন্ত্রীকে পরিযায়ী শ্রমিক বলে কটাক্ষ চন্দ্রিমা ভট্টাচার্য।
এসব মানুষ নেয় না, এদের কথা শুনতে চায়। এসব নিয়ে প্রতিক্রিয়ার দিন শেষ। তৃণমূল কংগ্রেসকে মানুষ দেখেছে, এখন কর্মীরা তৃণমূল বলে পরিচয় দিতে লজ্জা পাচ্ছে।
দাদা, জয়েন্টের মেধা তালিকা সাধারণ দশজনই চলে গেছে বাইরে।
এটা তো স্বাভাবিক আছে। আপনার চোদ্দ লক্ষ ষাট হাজার ছেলে মেয়ে কাজ করছে আজকে বেঙ্গালুরুতে, দ্বিতীয় কথ্য ভাষা বাংলা। এখানে না শ্রমিকের কর্মসংস্থানের সুযোগ আছে, না মেধাবী ছাত্রছাত্রীদের জন্য কোনো লেভেল প্লেইং ফিল্ড আছে। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, এখনো পর্যন্ত ভর্তি শুরু হয়নি। শুধুমাত্র একটা সম্প্রদায়ের মানুষকে খুশি করবার জন্য আগে স্কুল শিক্ষা ধ্বংস করেছে, কলেজ শিক্ষায় ক্ষেত্রে স্বজন পোষণ করেছে, বিক্রি করেছে, এখন এবার জয়েন্ট এন্ট্রান্সেরই সর্বনাশ করে দেবে।
যারা জগন্নাথ ধাম তৈরি করে মুখ্যমন্ত্রী বলেছিলেন দীঘা পর্যটন।
দাদা, জেলা সভাপতিকে গ্রেফতার করা হয়েছে, সে ব্যাপারে জেলা সভাপতিকে তন্ময় দাসকে গ্রেফতার করা হয়েছিল, কি কি বলবে? সকালে তো বলেননি এ ব্যাপারে।
এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক চক্রান্ত। নির্বাচনের আগে ওখানকার যিনি এসপি আছেন তিনি তৃণমূলের থেকে বড় তৃণমূল হয়ে গেছে। তন্ময় দাস কি কোনো উগ্রপন্থী? তন্ময় দাস কি কোনো সমাজ বিরোধী ছিল? একজনকে গাড়িতে তুলে তিন ঘন্টা ধরে রাস্তায় ঘোরানো হচ্ছে। আমি মেদিনীপুরে থেকে দেখতে যাচ্ছিলাম, কোতোয়ালি থানায় তাকে সঙ্গে সঙ্গে গাড়িতে তুলে হাইওয়েতে দাঁড় করিয়ে রাখা হয়েছে। এরা যে মানবাধিকার বলে কিছু আছে, মানুষের মৌলিক অধিকার বলে কিছু আছে? আদিবাসীকে খুন করবে, তফসিলি সম্প্রদায়ের মানুষকে খুন করবে, সংখ্যালঘুকে খুন করবে, আর তার বিরুদ্ধে প্রতিবাদ করলে তাকে গ্রেপ্তার করবে, এরা যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা আছে? সাংবিধানিক পরিকাঠামোই ভেঙে পড়েছে।
দিলীপ ঘোষ দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আজকে বলেছেন শ্রমিক ভট্টাচার্য
দিলীপ দা, দিলীপ দা, দিলীপ দা বলে যেদিন আমার ক্যাপ্টেন যেদিন বলবেন আমি নাম নেমে পড়বো মাঠে।
আরে দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, আছেন, থাকবেন।
ময়দানে লড়াই শুরু করবো।
দিলীপ ঘোষ আর বিজেপি সমার্থক শব্দ।
ক্যাপ্টেন।